আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা কেমন আছেন? আশা করি অশেষ রহমত, আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছি। তো আজকে প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি রান্না করব এই যে কাঁকড়া, এই দেখো এই কাঁকড়াগুলো রান্না করব আজকে, ঝাল ঝাল করে ভুনা করব। তো তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে কাঁকড়াগুলো রান্না করি, তোমরা দেখো। এখানে একটা পাইপেন বসিয়ে দিছি, এখন আমি দিয়ে দিব তেল। দেখো আমি দিয়ে দিচ্ছি তেল, পরিমাণ মতো তেল দিয়ে দেব। তার কাঁকড়াগুলো অনেক ঝাল হবে, ঝাল ঝাল করে ভুনা করব। তো অনেকে খাও তোমরা কাঁকড়া, অনেকে আবার খাও না। তো আমরা খাই, একদম বেশি খাই তা না, মাঝে মধ্যে খাই। আজকে বাজারে পেয়েছি তাই নিয়ে আসলাম। কাঁকড়া আমাদের ইসলামে খাওয়া মাকরু, এটা একদম হালালও না একদম হারামও না, মাকরু কাঁকড়া খাওয়া। তা আমি প্রথমে এই কাঁকড়াগুলোকে তেলে ভেজে নিব একটু। বিসমিল্লাহ। তো দিয়ে দিব একটু হলুদের গুঁড়ি, দিয়ে দেব একটু লবণ। এখন আমি ভালো করে এগুলা মিশিয়ে নিব। এই কাঁকড়া ভাবে তোমরা যদি রান্না করে খাও, মাংসকে হার মানিয়ে যাবে, এত মজা এবং এত টেস্ট। যারা খাও তারা অবশ্যই জানো এটা স্বাদ কেমন, আর যারা খাও না তারা বুঝবে না। আগেকার মানুষ কম খেত, কিন্তু এখনকার বর্তমান মানুষ অনেক বেশি খায় এগুলা। খায় না অনেকে, এমন না খায়, বেশিরভাগ মানুষই খায়। তো দেখো একদম চিংড়ি মাছের মতো হয়ে গেছে কালারটা, লালচে কালার হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগতেছে। তো আমি একটু ভালো করে ভেজে নেব। ভেজে নিলে যে কাঁকড়া একটা গন্ধ থাকে ওটাও চলে যাবে।
তো দেখো আপু ভাইয়ারা, কাঁকড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে ফেলবো। তো আমি এখন তুলে নিব কাঁকড়াগুলা। তো এই যে দেখো আপু ভাইয়ারা, আমি তুলে নিয়েছি। এখন আমি আরেকটু তেল দিয়ে দেবো এগুলোর মধ্যে। আমি এখন মশলা কষাবো। তো এখানে এই যে আমি পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি, গরম মশলা, এখানে দারুচিনি, এলাচ, লং, গোলমরিচ সব মিক্স করে বেটে নিয়েছি। তারপরে জিরা বাটি বেটে নিয়েছি, রসুন আদা বেটে একসাথে নিয়েছি। আমি এখন পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। দেখো আমি মশলা সবসময় পাটায় বেটে খাই। আমার কাছে পাটা পাটায় বেটে খাওয়া মশলা দিয়ে তরকারি রান্না করলে বেশি ভালো লাগে। অনেকে ফ্রিজে রেখে দেয়, কিন্তু আমি ফ্রিজে রাখি না। প্রতিদিনের মশলা প্রতিদিনই বেটে নিই, একটু কষ্ট হলো, কারণ স্বাদটা অনেক ভালো আসে। এখন দিয়ে দিব জিরা বাটা, রসুন আদা বাটা দিয়ে দিছি, এখন জিরা বাটা দিয়ে দিব, একটু গরম মশলা বাটা। আমি সব বেটে নিয়েছি, আর গোটা দেব না। বেটে দিলে আমার ভালো লাগে, ফ্লেভার সুন্দর হয়, সব কিছু খেতেও ভালো লাগে। এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। তো দেখো ভাইয়ারা, এই যে মশলাগুলার গন্ধ চলে গেছে, কাঁচা যে গন্ধটা এটা চলে গেছে এবং ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি গুঁড়া মশলা দেব। আমি যে দিয়ে দিব হলুদের গুঁড়া, এই যে মরিচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিব। এখন একটু পানি দিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি মশলাগুলো কষানোর জন্য। দিয়ে দিব লবণ। লবণ আমি কাঁকড়া ভাজার সময় দিয়ে দিয়েছি, এখন একটু লবণ দেবো, বেশি দেবো না। তা আমি এখন মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব।
এই যে দেখো আপু ভাইয়ারা, এই মশলাগুলোকে কষিয়ে নিব। এখন একটু ঢেকে দিলাম। তো দেখি মশলাগুলো কষানো হয়েছে কিনা। তো এই যে দেখো মশলাগুলো একদম কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে উপরে একদম। এখন আমি এই তিন টুকরা টমেটো দিয়ে দেব। এই যে এখন আমি এই কাঁকড়াগুলো কাঁকড়াগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। দেখো কত সুন্দর আমি মশলার সাথে কাঁকড়াগুলোকে মিশিয়ে নিলাম ভালো করে কাঁকড়াগুলোকে। এখন ঢেকে দেব। দেখো আপু ভাইয়েরা কি সুন্দর কাঁকড়াগুলা কষে গেছে। আমি এখন একটু পানি দিয়ে দেব। এখন একটু পানি দিয়ে দেব। দেখো এই পানিগুলো এখন দিয়ে দেব। দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। এখন ঢেকে দেব। ভাইয়েরা কাঁকড়াগুলো রান্না হয়ে গেছে প্রায়। যে দেখো কত সুন্দর হয়েছে রান্নাটা। দেখো এই কাঁকড়া মুরগি বোনা গরু বোনাকে হার মানিয়ে হার মানিয়ে যাবে, এত টেস্ট হয়েছে, এত সুন্দর হয়েছে। গ্রেভিটা দেখো কি সুন্দর হয়েছে, খুবই টেস্ট, খুবই টেস্ট। তোমরা অবশ্যই বাসায় এভাবে রান্না করে খাবা, আশা করি অনেক অনেক বেশি ভালো লাগবে।
দেখো কত সুন্দর লোভনীয় হয়েছে খাবারটা, খুবই মজা। এভাবে রান্না করে তোমরা বাসায় খাবে। তো যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবে এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশান বেলটা বাজিয়ে দেবে এবং আমাকে সাপোর্ট করবে। ভালো লাগলে কমেন্ট করবে, শেয়ার করবে, আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আজকের মতো এখানে, এবং আমার ফেসবুক পেজটা ফলো করে দেবে, অবশ্যই ফলো করে দেবা এবং ভালো লাগলে একটা লাইক করে দেবে। তা আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।